আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে খুবই মজাদার লাউ শাকর বড়ার রেসিপি লই আইছি। যদি আমার লাউ শাকের ই বড়ার রেসিপিটা আপনারা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা। খুবই মজাদার ই রেসিপি, একবার খাইলে আপনারা বারবার খাইতে চাইবা। আমার ই রেসিপিটা দেখে আপনারা একবার ট্রাই করবা। আর আমার চ্যানেলো যদি আপনারা নতুন অইয়া থাকইন, তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যাইবা, আর পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করবা, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাইন। লাউ পাতার এই বড়া রেসিপি তৈরি করতে এখানো আমি কয়েকটা লাউ পাতা নিছি, বা লাউ পাতাগুলারে বালাটিকে আমি বাছিয়া পরিষ্কার করি দুই ভাগ করিয়া নিছি মাঝখানে দি। এখন যা যা উপকরণ লাগবো, এখানো আমার কিছু ডাইল লাগবো। ডাইলটারে আমি আগে ভিজাইয়া রাখছিলাম, ভিজাইয়া এখন ধইয়া পরিষ্কার করি নিছি। এখন এগুলান্তরে আমি ব্লেন্ডারো ব্লেন্ড করি নিমু। আপনারা চাইলে ফাটা ফুতাইলেও পিষিয়া নিতা পারবা। ডাইল নেওয়ার পরে এখানো আমি কিছু রসুন নিছি, ধইন্যা পাতা নিছি, এরপরে কাটা পিয়াজ দিছি, দুই তিনটা কাঁচা মরিচ দিছি এখানো আমি জালর লাগি কাঁচা মরিচ দিছি। এখন সবগুলারে আমি ব্লেন্ডারো ব্লেন্ড করি নিমুগি। এখন আমার সবগুলা ব্লেন্ডারো ব্লেন্ড অই গেছে, তো অল্প একটু পানি দিছি আমি, খুব বেশি পানি দিছি না। ব্লেন্ডারো ব্লেন্ড করার পরে এখন আমি সবগুলারে একটা বাটির মাঝে লইলিমু, বাটির মাঝে ডালিছি দেখউক্কা, সবগুলারে বাটির মাঝে ডালার পরে এখানো এখন আমি আরও কিছু উপকরণ যোগ করবো, যেমন 1 চামচ হলুদর গুঁড়া এখানো আমি দিছি। 1 চামচ হলুদর গুঁড়া দেওয়ার পরে এখানো আমি 1 চামচ মরিচর গুঁড়া দিছি। ঝাল আপনারা যে যতটুকু খাইবা সে অনুযায়ী দিবা। হাফ চামচ ধইন্যার গুঁড়া দিছি, হাফ চামচ পাঁচফোড়নর গুঁড়া দিছি এবং পরিমাণ মতো এখানো আমি লবণ দিলাইছি। সবগুলা উপকরণরে আমি এখন বালাটিকে একটু সময় নিয়া আস্তে আস্তে করি বালাটিকে মিক্স করতে অইবো, যাতে ডাইলর সাথে সবগুলা উপকরণ বালাটিকে মিক্স অই যায়। দেখউক্কা, বালাটিকে মিক্স করি নিলাম, একটু সময় নিয়া আস্তে আস্তে করি আমি সবগুলা উপকরণরে মিক্স করি নিছি, সবগুলো মিক্স অই গেছে। আপনারারে আমি একটা কথা কই, আপনারা যে কোনো সময় কোনো চ্যানেলও যদি সাবস্ক্রাইব করইন, তাইলে কয়েকটা ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইব করবা। ভিডিও না দেখে কেউ কোনো সাবস্ক্রাইব করলে ই সাবস্ক্রাইবার ই চ্যানেল থাকতো নায়। তো দয়া করি আপনারা ভিডিও দেখে, অবশ্যই ভিডিও দেখে কমেন্টস করবা, সাবস্ক্রাইব করবা। এখানো আমার ডাইলটা বালাটিকে মিক্স অই গেছে। এখন একটা কদুর পাতার অর্ধেক অংশ আমি নিছি, নিয়া যে ডাইলটা আমি মিক্স করিতেছিলাম, এটা আমি কদুর পাতার উপরে বালাটিকে লাগাইয়া দিমু। প্রথমে আমি চামচ দি দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দেখা যায় চামচ দি আমার সুন্দর মতো লাগাইতাম পারাম না আমি। এখন আমি কিতা করমু, আত লাগাইতে অইবো আমার এখানো। তো আমি আত দি বালাটিকে পাতাগুলার গায়ে গায়ে বালাটিকে মিক্স করি দিছি ডাইলটারে। দেওয়ার পরে আমি এক সাইড আনিয়া বাইন্স করিয়া আর এক সাইড আনিয়া বাইন্স করিয়া দিছি, দিয়া আবার আমি ডাইলটার পাতার উপরে দিয়া দুইও সাইডে দি খুব সুন্দর করি পাতার উপরে ডাইলটা লাগাইয়া দিমু, যেলা ডাইলটা প্রত্যেকটা পাতার গায়ে লাগে এবং খাইতে সময় যেন ডাইলটা আছে পাতার ভিতরে বুঝা যায়। এখন দেখউক্কা, পুরাটা আমি ডাইলটা দিয়া ঢাকিয়া দিলাইছি পাতাটারে। একটা আমার রেডি অই গেছে অলরেডি। এখন আমি আরেকটা পাতা নিমু, আরেকটা পাতা নিয়া আরেকটা আমি রেডি করি আপনারারে দেখাইলাম। দেখউক্কা, আরেকটা পাতা নিছি, নিয়া আমি আরেকটা পাতার উপরে বালাটিকে আত দিয়া বালাটিকে সুন্দর করি পাতাটার গায়ে আমি যেলা আমরা কইনার গায়ে হলুদ মাখাইয়া দেই, ওলা আমি পাতার গায়ে ডাইলটারে মাখাইয়া দিলাম। দেখউক্কা, খুবই সুন্দর করি বালাটিকে লাগাইয়া দিতে অইবো, যাতে কদুর পাতাটা পুরা ডাইলে ঢাকি যায়। লাগাইয়া দেওয়ার পরে আমি এক সাইড আইনা বাইন করি আরেক সাইড দিছি, দিয়া আবার ডাইলটা উপর থাকি দিয়া দুইও সাইডে দি বালাটিকে সুন্দর করি লাগাইয়া দিছি। ইলা যদি আপনারা লাউ পাতার বড়া খাইন, তাইলে এত মজা লাগবো যে আপনারা এক প্লেট ভাত পেট ভরি খাইতা পারবা। সবগুলো আমার রেডি করার পরে চুলার মাঝে আমি একটা প্যান বয়াইয়া দিছি। প্যানটার মাঝে আমি কিছু তেল দিছি। তেলটা যে সময় পুরা টানিয়েছি, এই সময় আমি আগুনটা একবারে লো করিয়া দিছি চুলার। দিয়া আমি যে পাতাগুলা আমি ডাইল দিয়া মাখাইয়া থুইছিলাম, ও পাতাগুলা একটা একটা করি আমি তেলর মাঝে দিলাইমু। তেলর মাঝে দেওয়ার পরে আমি আগুনটা একবারে লো রাখিয়া আমি পাতাগুলারে বাজিয়া নিমু, যাতে ভিতরটা খুব সুন্দরভাবে অয়। এখানে যদি আগুনটা আমি বাড়াইয়া দিই, তাইলে ভিতরে যে ডাইলটা দিছি, ডাইলটা কাঁচা রই যাইবো এবং বাড়াটা জ্বলি যাইবো। খুব সুন্দরভাবে অইতে অইলে আপনারা আগুন একবারে কমাইয়া দিয়া আস্তে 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 করি সময় নিয়া প্রায় 5 থাকি 6 মিনিটর মতো ইটা আগুন কমাইয়া দিয়া বাজতে অইবো, তাইলে ভিতরটা খুব সুন্দর মচমচা অইবো এবং বারোটাও মচমচা অইবো। দেখউক্কা, আমার সবগুলার ই বড়া বাজা অইগেছে। এখন আমি ই বড়াগুলারে তেল ঝরাইয়া তুলি লাইমু সবগুলারে। আর একটু সময় নিয়া আপনারা বাজবা, আগুন কমাইয়া দিয়া বাজবা, দেখবানে খুবই মজা অইছে। আপনারা হয়তো অনেক, আপনারা ট্রাই করবা, ট্রাই করার পরে দেখবা আপনারার ভিতরটা কাঁচা রইছে, তখন আমারে গাইলিবা। তো আপনারা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করি যদি করইন, তাইলে খুব সুন্দর অইবো। দেখউক্কা, আমার সবগুলা পাতার বড়া এত সুন্দর অইছে। লাউ পাতা দি যেন এত সুন্দর, অত মজার একটা বড়া তৈরি করা যায়, আপনারা হয়তো জানইন না আর খাইয়াও দেখছইন না। একবার ট্রাই করি দেখবা আর খাইয়া দেখবা কত মজা লাগে। দেখউক্কা, ভিতরটাও খুব সুন্দর আমার বড়া অইছে। যদি একটুকু ই রেসিপিটা আপনারার আমার বালা লাগিয়া থাকে, তাইলে আমার ভিডিওর মাঝে আপনারা লাইক করবা, কমেন্টস করবা, আর নতুন অইয়া থাকলে আমার চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া যাইবা। আর এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার লাগি আপনারা সবরে ধন্যবাদ জানাইরাম। আল্লাহ হাফিজ।